তোর এইখানটা হলুদ হলুদ আমার ম্যামের ওখান থেকে আসছি, মৌমিতা মান্না, বন্দর থেকে আমি এসেছি।
আমাদের সামনে টেবিলের সামনে যে আসন পাতা আছে
হ্যাঁ, আঁকার প্র্যাকটিসের জন্য আসা হয়েছে, কম্পিটিশন, আমার ছেলে মেয়ে দুজনেই এসছে।
হুগলির আরামবাগের চাঁদুর ফরেস্টে অনুষ্ঠিত হলো অঙ্কন শিল্পীদের নিয়ে ওয়ার্কশপ। কথাকলি নৃত্যের মুখোশের ওপর রং তুলি টান দিতে দেখা গেল। ছোট থেকে বড় সকলে অংশগ্রহণ করলেন। কেরালা রাজ্যের একটা ঐতিহ্যবাহী শাস্ত্রীয় নৃত্য শৈলী এই কথাকলি, যা অভিনয়, সঙ্গীত, নৃত্যের সমন্বয়ে গঠিত। আরামবাগ আর্টিস্ট জোনের প্রায় কুড়ি জন অঙ্কন শিক্ষকদের নিয়ে এই উদ্যোগ। আরামবাগের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিযোগীরা অংশগ্রহণ করেন। খানাকুল, বাঁকুড়া, কোতুলপুর, তারকেশ্বর সহ বিভিন্ন জায়গা থেকে সকলে অংশগ্রহণ করেন। প্রায় চার থেকে পাঁচশো জনের মতো অংশ নেন। মনোরম পরিবেশে অংশগ্রহণ করে সকলেই আনন্দিত। অংশগ্রহণের পাশাপাশি যারা সুন্দরভাবে অঙ্কন করবেন তাদের পুরস্কৃত করা হবে। আগামী দিনে এমন উদ্যোগ আরও নেওয়া হবে। সবটাই তুলে ধরলাম আমরা নিউজ Bangla Disha-র পর্দায়।
আমার বাচ্চা আজকে মাস্ক পেন্টিং এই যে ওয়ার্কশপ হচ্ছে ওটাতে পার্টিসিপেট করেছে, সেই জন্য এখানে।
কোথা থেকে আসছেন?
আমরা এসেছি সুপারা থেকে, সাত নম্বর ওয়ার্ড।
পাড়া থেকে। এই এই বনে জঙ্গলের চাঁদুর ফরেস্টে এই প- এই পরিবেশে এরকম একটা কম্পিটিশন হচ্ছে, কি বলবে?
হ্যাঁ, মানে এটা একটা বেশ ইকো ফ্রেন্ডলি পরিবেশ, তো এখানে ডেফিনেটলি এসে খুব ভালো লাগছে। তো উম, বা মানে একটা বেশ ন্যাচারাল একটা ভাইব আছে, তো ফিলিংটা খুব ভালো।
কত বছর ধরে বাচ্চা আঁকা প্র্যাকটিস করছেন?
ওই এমনি মানে শিখে টেখে নাও, বাড়িতে নিজের মতো করে প্র্যাকটিস করে, তো ওই যখন টাইম পায় তখনই করে।
তো আহ, বাচ্চাকে এনেছেন, সকাল থেকেই তো হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি আমরা দশটা থেকে এসে গেছি।
তো কি মনে হচ্ছে, কিছু হতে পারবে?
আহ, এটা তো ওয়ার্কশপ, কম্পিটিশন তো না, তো সেখানে সবাই আর সমস্ত বাচ্চাই খুব ভালো করছে তো।
মানে এখানে অংশগ্রহণটাই বলা চলে।
হ্যাঁ, মানে পার্টিসিপেশনটাই মেন, কিছু হোক বা না হোক সেটার থেকে বড় কথা যে ও এসেছে, পার্টিসিপেট করেছে এবং নিজের মতো করে করেছে, এটাই তো সব থেকে বড় জিনিস।
আপনার নাম?
আমার নাম বিলকিস সাইয়েদা, বাড়ি সুপার।
বাড়ি? ঠিক আছে, thank you.
হ্যাঁ, আঁকার প্র্যাকটিসের জন্য আসা হয়েছে, কম্পিটিশন, আমার ছেলে মেয়ে দুজনেই এসছে।
তো কেমন লাগছে এই পরিবেশে?
খুব ভালো লাগছে, আমি তো ফার্স্ট টাইম এসেছি, আমার খুবই ভালো লাগছে।
আর বাচ্চা কতদিন ধরে ওই প্র্যাকটিস মানে আঁকা শেখে?
হ্যাঁ, আমার ছেলে শিখছে দু তিন বছর হয়ে গেছে, মেয়ে এক বছর শিখছে।
এক বছর। কি মনে হচ্ছে, কিছু মানে ওয়ার্কশপ তো হচ্ছে, এখানে কি অংশগ্রহণটাই মেন মনে হচ্ছে?
মেন নয়, এই যে সবার সাথে এসে দেখা হচ্ছে, ভালো লাগছে, ছেলেদেরও ভালো লাগছে, ওরা অন্য জায়গায় আরও গেলে ওদের ভয় লাগবে না, এটা এই জন্যই আসা।
একটা মনোরম পরিবেশে তো হচ্ছে।
অবশ্যই এটা ভালো লাগছে দেখতে, এটাই অনেক।
আপনার নাম?
আমার নাম শালু, আমার বাড়ি আরামবাগ।
বাড়ি কোথায়?
মাস্ক ড্রয়িংয়ের জন্য।
আহ, তো
কতদিন ধরে প্র্যাকটিস করো?
আমি অনেক দিন ধরে ড্রয়িং করছি, কিন্তু মাস্ক ড্রয়িংয়ের জন্য রেডি আমি বেশি দিন হইনি। আমি বুধবার দিনকে জানতে পেরেছি, মানে আগের বুধবার দিনকে জানতে পেরেছি, এই বুধবার আমি রেডি হয়েছি।
তোমার নাম?
সিনথিয়া খান,
কোথা থেকে আসছো?
কোথা থেকে
আরামবাগেরই।
কি করো?
আমি ক্লাস নাইনে পড়ি।
বোধ করছে।
জোর বলুন।
তোমরা পরপর লাইন ধরে চলে এসো।
আমরা একটা মাস্ক পেন্টিং করছি আরামবাগ আর্টিজন থেকে। তো এই আমার আন্ডারে প্রায় বাইশ জন স্যার আছে।
আচ্ছা, ওনাদের হাতে পুরস্কার স্বরূপ তুলে দিলেন একটি শংসাপত্র, সার্টিফিকেট, একটি ট্রফি এবং থাকছে গাছ।
তো বাইশ জন স্যার কিন্তু আরামবাগ সাব ডিভিশন ছাড়া বাঁকুড়া আছে, ওদিক থেকে মেদিনীপুর একটা সাইডে আছে, অনেক দূর থেকে ছেলেমেয়েরা এখানে আজকে প্রোগ্রামে এসেছে মাস্ক পেন্টিং। এই মাস্ক পেন্টিংটা অ্যাকচুয়ালি পুরুলিয়ার একটা বাঘমুন্ডি থেকে এসেছে। তো এই প্রোগ্রামটা আমরা করছি বাঘমুন্ডি থেকে মাস্ক নিয়ে এসে, কালার নিয়ে এসে, পোলো কোম্পানির মাধ্যমে রং দিয়ে আমরা আজকে একটা মুখোশের ওপর রং করাচ্ছি বাচ্চাদেরকে।
এর জন্য একবার জোরে হাতের তালি হয়ে যাবে সুন্দর পুরস্কারের জন্য। আমরা সবুজ চাই, আমরা সবুজকে বাঁচিয়ে রাখতে চাই।
বাচ্চারা আঁকা শেখে, বাড়িতে শেখে, সব কিছু করে, কিন্তু তারপরেও হাতে বসে আজকে একটা মনোরম পরিবেশে আজকে এরকম একটা এই মানে এই এত ফরেস্টের গাছের মধ্যে থেকে আজকে আলাদা অনুভূতি ইয়ে করে আমরা তাদেরকে একটা হাত মানে একটা অন্য একটা জগতে তৈরি করছি।
আপনারা কন্টিনিউ কন্টিনিউ এটা চলতে থাকে। হ্যাঁ, সার্টিফিকেট। আচ্ছা, কয়েকটা চারা গাছ যদি এখানে নিয়ে চলে আসলে খুব ভালো হয়, তাহলে ওখান থেকে।
একটা হাতে তারা নিজের হাতে মাস্কে কালার করছে, খুব বাচ্চা বাচ্চা বা ছেলেরা এসেছে, খুব ভালো ড্রয়িং করেছে, ভালো কালার করেছে প্রত্যেকে।
আচ্ছা, তোমরা স্টুডেন্টস, তোমরা একটু লাইন দিয়ে দাও। হ্যাঁ, দাঁড়াও, এটা লাইন ধরে দাও,
হ্যাঁ, এবার মানে
আস্তে আস্তে
কতটা ভালো লাগছে এই এত
খুবই ভালো লাগছে। আমরা আগের বছর করেছিলাম, তার থেকে এবছর আরও ভালো লাগছে, কেন এবছর সংখ্যাটা আরও বেশি এবং প্রত্যেক গার্জেন এবং প্রত্যেক ছাত্রছাত্রী খুব খুশি যে তারা
শান্তনুবাবু আপনি একটু ওখান থেকে গাইড করুন। হ্যাঁ, আচ্ছা, সার্টিফিকেট।
কোন কোন জেলার অংশগ্রহণ করেছে?
আলাদা একটা।
কোথায় কোথা থেকে কোথায় এসেছে ছাত্রছাত্রীরা?
তা আমাদের খানাকুল থেকে এসেছেন, ঠিক আছে, ওদিকে বন্দর সাইড থেকে এসেছেন, এদিক থেকে এসেছেন আমরা কোতুলপুর সাইড থেকে, কামারপুকুর সাইড থেকে এসেছেন, এদিক থেকে নৈসারা
হ্যাঁ, আচ্ছা, মাস্ক গুলো একটু
কতজন অংশগ্রহণ করেছে?
অংশগ্রহণ করেছে প্রায় চারশো জন স্টুডেন্ট।
ডাস্টবিনের মধ্যে দিলে এক মাস্কগুলো একটু এতে
এবার এখানে এখানে আমার ছাত্রছাত্রী প্লাস গার্জেন নিয়ে প্রায় হাজার খানেক লোক উপস্থিত আছেন এখানে।
সার্টিফিকেট, একটি ট্রফি
আমরা
এটা মূলত কি একটা ওয়ার্কশপ?
এবং তার সাথে চারা গাছ এবং টিফিন।
এটা মূলত একটা ওয়ার্কশপ,
মানে কোন আহ, ছৌ নাচ না কথা
আমরা ছৌ নাচে কথাকলি মুখের মুখোশের ওপর আমরা কালার করাচ্ছি। হ্যাঁ, কথাগুলো মুখোশের উপর বেশ করে কালার করাচ্ছি।
কথাকলির মুখোশের উপর, মানে কথাকলির উপরেই বেস করে করা হয়।
আপনার নাম?
আপনার নাম?
তারাই আমাদের আগামী ভবিষ্যৎ, আমাদের এই শিল্পকে বাঁচিয়ে রাখবে।
আমার নাম দীপঙ্কর পাল, আমি আরামবাগ আর্টিজানের মূল উদ্যোক্তা।
আহ, ফ- মানে টোটাল কি আরামবাগে যারা শিক্ষক
আমাদের এখন
টোটাল না, কিছু কিছু স্যার আমার সঙ্গে যুক্ত আছেন, যারা যারা এখানে প্রোগ্রামটা উপস্থিত আছেন।
রয়েছে তাদের নিয়ে তাদেরকে নিয়ে?
পুরস্কার চলছে।
ধন্যবাদ।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
Principal auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।